অত্যন্ত কষ্টের আমাদের দলের এমপি যে সবে জিতেছে আজকে আমাদের ছেড়ে চলে গেল এরকম ভালো মানুষ খুব কম পাওয়া যায় এরকম সিম্পল মানুষ খুব কম পাওয়া যায় মানুষ অদ্ভুত ভাবে ওকে ভালোবাসত এবং মিষ্টি অহংকার নেই এরকম মানুষ আমরা আর পাবো না আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং আমি নিজে ও এসছি এবং পরিবারের সাথে দেখা করতে এলাম পরিবারের পাশে আছি কারণ দীর্ঘদিন ধরে ওরা পার্টির সাথে আছে আমরা একসাথে কাজ করছি যে কোনো আপদে বিপদে মমতা ব্যানার্জি গার্জিয়ানের মতন ওদের মাথার উপরে আছে এটা ওদের বলতে এলাম এবং আমরা একসাথে থাকবো ওকে হারিয়েছি এই জায়গা মনে হয় না আর পূরণ হবে হল একটা অপূরণীয় ক্ষতি হলো যে ক্ষতির কোনো আপনি ইয়ে করতে পারবেন না এত ভালো একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেল ছাত্র জীবন থেকে রাজনীতি করতেন ফার্স্ট ডে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস থেকে তখন উনি পঞ্চায়েতে ছিলেন কিন্তু একটা বড় ক্ষতি খুব বড় ক্ষতি হয়ে গেল দলের হলো আমার ব্যক্তিগত আমার অত্যন্ত প্রিয় বন্ধু ছিল বহু কাজ একসাথে ওই হজ কমিটিতে আমরা চেয়ারম্যান ছিল আমি ওর সাহায্য করতে আসতাম বিভিন্ন জায়গার ও আমার সাথে দেখা করত এবং সব ব্যাপারে আমার সাজেশান নিত মুখ্যমন্ত্রীর সাথেও কথা হচ্ছিল এত ভেঙে পড়ে মুখ্যমন্ত্রী নিজেও অত্যন্ত শোকাহত ওর এই অকাল মৃত্যুতে পরিবারের পাশে আছে Best three forms of this is one of Satsabs architectural So, actually, when I got the rain, I left the rain. Back this rain. ا سانی اجي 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 گال کا بہت چلي ا گي برو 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 دوہ کھوিবেন نون دھرے دوہ کھوিবেন نون چھا دسو بيراں کي دونو پري اي چلو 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 ا نال سامنے آجي آجي کرتا چلان برتا ائی ڈونٹ چوبٹا کرتے نا اوکي